সেনাপতি, আঠারো কোটি আঠারো কোটি বাঙালির একটা স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল।
আদেশ করুন মহারাজ।
আজকে মিডিয়ায় দেখছি বাংলাদেশ জাতীয় টিম আজকে যে টিমটাকে ঘোষণা করেছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে, কে যেন ওই অধিনায়কটা শান্ত বাবু, যে শান্ত বাবুর ঝুলিতে একটু শূন্য ছাড়া একটা রান নেই, সে আমাদের নেতৃত্ব দিয়ে আমাদের স্বপ্ন দেখাচ্ছে বিশ্বকাপের। আমি তো এটা কিছুতেই কিছুতেই মেনে নিতে পারছি না, কিভাবে এটা সম্ভব হলো? আমাদের তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কিন্তু একটা স্বপ্ন আমরা দেখতে পারি, এবার বিসিবি যে টিম ঘোষণা করেছে, হয়তো আমাদের এই প্লাস্টিকের এই প্লাস্টিকের বিশ্বকাপ নিয়েই আমাদের স্বপ্ন মিটাতে হবে। তুমি যাও, বাংলাদেশের সকল মানুষকে জানিয়ে দাও, আমাদের এই আঠারো কোটি মানুষের হয়তো আর স্বপ্ন পূরণ হবে না।
ওকে মহারাজ।
ঠিক আছে।